আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে ফেসবুক থেকে আমি আমার অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছি। তো এটার মূল কারিগর কারা? যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, যারা আমার ভিডিওগুলো শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট দেন, যারা আমার ফলোয়ার্স আছেন, আমার ভালোবাসার মানুষগুলো আছেন, তাদের কারণেই কিন্তু আজকে আমি সফল হতে পেরেছি। বিভিন্ন সময় আমি বিভিন্ন রকমের ভিডিও দিয়েছি যে এমুকে $200, $300, $500 ইনকাম করেছে। অনেকেই অনেকভাবে আমাকে খোঁচা মেরে বলেছে যে মানুষের গান না গেয়ে আপনি কত ডলার ইনকাম করেছেন সেটা বলেন। ভাই, মানুষের কথা তো আপনি বলবেনই, কেউ না কাউকে আপনি ভালোবাসবেন, কারো প্রতি আপনি কাউকে আপনি ফলো করবেন। আপনি যেমন আজকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওতে ক্লিক করছেন, তার মানে আপনি আমাকে মন থেকে পরিপূর্ণভাবেও ভালো না বাসলেও আমি বলবো যে আংশিক ভালোবাসা থাকার কারণেই কিন্তু আজকে এই ভিডিওটি আপনি দেখতে চাচ্ছেন। তাই এমনিভাবে আমরা কিন্তু কাউকে না কাউকে ফলো করি, দেখি সে কি বলছে, তার ভিডিওটা কীরকম হয়েছে, জানার জন্য, জানার আগ্রহ থেকেই কিন্তু আমরা চেষ্টা করি, শেখার চেষ্টা করি বা শোনার চেষ্টা করি। তো যারা আমাদেরকে বা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, তাদের কারণেই কিন্তু আজকে আমি এই সফলতাটা অর্জন করতে পেরেছি। শুক্রিয়া সবাইকে, ধন্যবাদ সবাইকে যে আমি আমার ফেসবুক থেকে একটি স্বপ্ন ছিল, আজকে বিগত আপনারা জানেন যে আমি বিগত সময় অনেক দিন যাবৎ কিন্তু এই ভিডিওর কাজ করতেছি। আমি যদি এক্স্যাক্টলি টাইমটা বলি তাহলে এটা প্রায় 3 বছর, 3 বছর প্লাস হবে চেষ্টা করতেছি। কিন্তু অবশেষে আমি আমার হাতে টাকা পাওয়ার পরে আমি কিন্তু সফল বলতে পারতেছি বা সফল হয়েছি। যে আকাঙ্ক্ষাটা ছিল, মনের আশাটা ছিল যে ফেসবুক থেকে একটি টাকা হলেও ইনকাম করব। এইখানে একটি কথা বলে রাখা ভালো যে এই যে আমি সফল হয়েছি, কেউ কিন্তু আমাকে হাতে ধরে দেখিয়ে দিয়ে কেউ আমাকে শিক্ষা দেয়নি। আমার আগ্রহ থাকা সত্ত্বেই, আমার ইচ্ছা শক্তি থাকা সত্ত্বের কারণে, প্রবল ইচ্ছা থাকার কারণেই কিন্তু আমি সফল হতে পেরেছি। বিভিন্ন সাইটে, বিভিন্ন সাইট দেখে, ইউটিউব বা বিভিন্ন সাইটে যখন মানুষ টেক ভিডিওগুলা দেয়, সেই ভিডিও থেকে দেখে শিখে তারপরে কিন্তু আমি সামনে এই পর্যন্ত এসে পৌঁছেছি।
আপনি যদি মনে করেন যে আমার কাছে আসবেন, আমি হাতে ধরে ধরে আপনাকে শিখিয়ে দিব, এভাবে শিখতে গেলে আপনি আজও শিখতে পারবেন কিনা সন্দেহ আছে, আর আপনাকে এই স্পেস দিবে কিনা সেটাও সন্দেহ আছে। তাই আপনার একান্তই আপনি চেষ্টা করবেন আপনি নিজে কিভাবে ধীরে ধীরে ভালো হোক মন্দ হোক কিভাবে এগিয়ে যেতে পারেন। তো সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও যেন সফলতার গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।